সুপ্রিয় সুধী, আমরা মানিক মিয়া এভিনিউতে এবং মানিক মিয়া এভিনিউতে এইমাত্র অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি সনদ পড়লেন, জাতির উদ্দেশ্যে উনি বললেন। এবং আমরা এখানে এসে দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছেন। উপরে কোনো ছামিয়ানা নেই, বৃষ্টির ভিতরে ভিজে মানুষ এটা অপেক্ষা করেছেন এবং এটা শুনেছেন। ঠিক তেমনই একজন ব্যক্তি, উনি প্রবীণ মানুষ, উনি এসেছেন একেবারে কক্সবাজার থেকে, কক্সবাজার থেকে এসেছেন। আমরা ওনার অভিমত জানতে চাচ্ছি, আপনার কেমন লাগলো, আপনার অভিমত কি, আপনি বলুন, আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
হ্যাঁ, এইটা দেখে শুনে আমার থেকে খুব ভালো লাগছে। ডক্টর ইউনূস যেটা বলছে, যে কথাগুলো বলছে, সেটা আমাকে খুব মনের মতো হয়েছে।
আপনার মনের মতো হয়েছে?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম ফজল কবির।
হ্যাঁ, কক্সবাজার কোথায় আপনার বাসা?
হ্যাঁ, কক্সবাজার বাজারঘাটা।
বাজারঘাটা।
হ্যাঁ, বাজারঘাটা।
সুপ্রিয় সুধী, শুনলেন এই প্রবীণ ব্যক্তি কক্সবাজার থেকে এসেছেন এই জুলাই সনদ শুনতে। এই বৃষ্টির ভিতরে ভিজে উনি শুনলেন এবং ওনার ভালো লেগেছে, ওনার অভিমত এভাবে আমাদের কাছে প্রকাশ করলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি এটা প্রচার করে যাচ্ছি মানিক মিয়া এভিনিউ থেকে, রাজধানী ঢাকা।